নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো লাল শাক ভাজা। নিরামিষ দিনে লাল শাক যদি আপনারা এইভাবে বানান তাহলে আর চিংড়ি মাছের প্রয়োজন হবে না। রেসিপিটি খুবই সহজ আর খেতে হয় দারুণ, তাই পুরোটাই দেখবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। বাদামটা ভাজা বাদাম, তাই খুব বেশিক্ষণ কিন্তু আমি নাড়ব না। যদি আপনারা কাঁচা বাদাম দিয়ে করেন তাহলে ভালো করে একটু বাদামগুলোকে ভেজে নেবেন। কয়েক সেকেন্ড আমি এইভাবে নেড়ে বাদামটা একটু ভাজা হলে আমি তুলে নেব। দেখুন বাদামগুলোকে আমি ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। কড়ার মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আপনারা যদি পোস্ত দিতে চান তাহলে বাদাম ভেজে তুলে নিয়ে পোস্তটাকে একটু শুকনো খোলায় নেড়ে তুলে নেবেন। সর্ষের তেল আমি দিয়ে গরম করে নেব। তেলটা গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কা। আপনারা চাইলে বড়িও দিতে পারেন, বড়িগুলোকে ভেজে তুলে নেবেন, নিয়ে তারপরে একইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে হাফ টিস্পুন দিয়ে দিলাম কালো জিরে। কয়েক সেকেন্ড কালো জিরে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে আরও কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেব কুচানো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তবে আপনারা যারা পেঁয়াজ রসুন খান না তারা পেঁয়াজ রসুন স্কিপ করে দেবেন। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। বাড়িতে আপনারা একবার হলেও লাল শাক এইভাবে ভেজে খেয়ে দেখবেন, অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। অফ ক্যামেরায় আমি বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুনের গায়ে কালার এসে গেলে তারপর আগে থেকে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে নেড়ে নেব।
বাড়িতে একবার হলেও এইভাবে লাল শাক আপনারা বানাবেন আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। শাকটা পুরো কমে আসবে, তাই প্রথমেই কিন্তু বেশি লবণ দেব না, অল্প করেই লবণ দিলাম। পরে যদি লাগে তাহলে তখন আরও একটু লবণ দিয়ে দেব। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেব। কয়েক মিনিট রেখে দেওয়ার পর আমি ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে দেব। বেশ ভালো করে শাকগুলোকে দেখুন আমি নেড়ে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট এইভাবে রেখে দেব। কয়েক মিনিট পর ঢাকাটা তুলে দেখুন শাকগুলো বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই দেখুন কমে এসেছে। শাকটা কিন্তু আরও অনেকটাই কমে যাবে। এই সময় আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তবে খুবই অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবারও আমি নেড়ে নেব। খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেখুন শাকগুলোকে একটু গেলে দেব। শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলোকে একটু চেপে চেপে দিলে শাকগুলো ছাড়া ছাড়া লাগবে না, বেশ সুন্দর গামাখা গামাখা লাগবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি, তবে যারা মিষ্টি খান তারা দেবেন, যারা মিষ্টি খান না তারা দেবেন না। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি আরও নেড়ে নেব। শাক দিয়ে আরও কিছুটা জল আছে, সেই জলটাকে আমি টেনে শুকনো করে নেব। লাল শাক লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে শুকনো করে নেবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। একটু জল জল ভাব থাকলে দেখবেন ভালো লাগে না।
দেখুন, লো ফ্লেমে রেখে আমি বেশ কিছুক্ষণ নেড়ে শাকগুলোকে শুকনো করে নিচ্ছি। একটু চেখে দেখে নিলাম লবণটা ঠিকই আছে। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন, এই সময় আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম। তবে বাদামগুলোকে আমি নড়া দিয়ে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও কয়েক মিনিট একটু নেড়ে নেব। বাদাম দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু নাড়ব না, তাহলে বাদামগুলো যখন খাওয়ার সময় মুখে পড়বে দেখবেন দারুণ লাগবে। একটু মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।